হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ আমি এখানে ব্লাউজের কাটোরি তৈরি করছি। তো ব্লাউজের এটা খাপ তৈরি হচ্ছে অ্যাকচুয়ালি। তো দেখো এইভাবে দুটো পার্ট ভালো করে সেটিং করে কোনো টানাটানি না করে সেলাই করে নেব, ডবল সেলাই। তো পুরো বড় ভিডিও, কাটোরি ব্লাউজের পুরো বড় ভিডিও তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে। তো বন্ধুরা দেখো এখানে আমি এক ইঞ্চি টেকিন দিয়ে নেব খাপের মধ্যে নিচের অংশটাতে। এক ইঞ্চি আমি এখানে টেকিন দিয়ে নিলাম। এবার এখানে পেন্সিল দিয়ে ড্রয়িং করে সেলাই দিয়ে নেব, সেটাও আবার ডবল সেলাই। দেখো কত সুন্দর তৈরি হয়েছে। দেখো বন্ধুরা, এই নিয়মে কাটলে খুব সুন্দর হবে।